বরিশালের কাজিরহাট থানা এলাকায় চলমান ব্রিজ নির্মাণ কাজে আজ আঠাইশ আগস্ট সকাল নয়টার দিকে একদল চাঁদাবাজ সিন্ডিকেট কন্ট্রাক্টরের নিকট চাঁদা দাবি করলে কিছু সময়ের জন্য কাজ বন্ধ হয়ে যায়। ঘটনার খবর পেয়ে এলজিইডির নির্বাহী প্রকৌশলী বিষয়টি জনাব অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন সাহেবকে জানান। তিনি তাৎক্ষণিকভাবে স্থানীয় প্রশাসন, বিএনপি নেতাকর্মী ও সাংবাদিকদের ঘটনাস্থলে পাঠালে টের পেয়ে চাঁদাবাজরা পালিয়ে যায়। এ বিষয়ে অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন বলেন, বরিশাল চার কাজিরহাট হিজলা মেহেন্দিগঞ্জ এলাকায় কোনো ধরনের অনিয়ম জনগণ সহ্য করবে না। সাধারণ জনগণের সঙ্গে নিয়ে আমরা সকল অনিয়ম প্রতিহত করব ইনশাল্লাহ। তাই আসুন আমরা সবাই মিলে চাঁদাবাজিকে না বলি, ভালো কাজে এগিয়ে আসি।
আপনার নাম হইলে কি?